করে পড়ছে এগুলো 300 টাকা আজকে রেট দিচ্ছেন। 300 হলে এখন 10টা চাক, 5টা চাক, 20টা চাক, 50টা চাক দিতে পারবেন। গাড়ি 350 ফিক্সড, এর নিচে আর এক টাকাও কম নাই। তা দেখেন এই জোড়াটা 350 টাকা জোড়া। এখন বেশি কবুতর যদি নেয় সেক্ষেত্রে সেটা অন্য হিসাব। যেটা চলে মাদি গড়া কবুতর এটা চলে নর। তো এটা মোটামুটি 600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে, দাম দর করে নেওয়া লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষের মতো অনেক ভালো আছেন। আজকে রোজ বৃহস্পতিবার, আজকে আমরা চলে যাচ্ছি ধাপের হাটে। আজকে জায়গায় মেলা ধরনের কবুতর আছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো কেঙ্কা দামে যাতে কবুতরগুলো বিক্রি হয়। স্ক্রিনে দুই চারটা নাম্বারও দেওয়া থাকবে, অন্তত পক্ষে দুইজনের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা না। আপনাকে যদি কবুতর পছন্দ হয় তাকে সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলেন আজার বেচাল না করে একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি একটা একটা করে। আচ্ছা, যে আমরা আজকে ধাপের হাটে যাচ্ছি, এই জায়গায় কিছু কবুতর আছে। এক ভাই, ছোট ভাই কবুতর আনছে। কি হলো ভাই, ভালো আছে না? মেলাগুলোই তো আনছিল, মোটামুটি বিক্রি হয়ে গেছে ভালো ভালোগুলো। আরো ভালো আছে, আছে তো বাড়িতে আরো আছে মনে হয় না? 30 জোড়া গিয়েছেন। ভাইয়ের বাসা কই হলো? ধাপের হাটে বাসা, এই এলাকারই। আচ্ছা, এই জায়গায় যেগুলো আছে ভাই একটু জোড়াগুলো ধরো তো একটা একটা করে ভাই। আচ্ছা, যে এই পাশে একটা আছে, এটা নর কোনটা ভাইয়া দেখাও তো। এই যে এটা হচ্ছে হলে নর, আর এই মুরগাটা হচ্ছে হলে মাদি। ভাইয়ের বাড়ি ধাপের হাটেতে এই জায়গাত না? আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছ ভাই, এটা কও তো ভাই আজকে? 600 টাকা জোড়া চাওয়া দাম তো, কম বেশি তো অবশ্যই আছে, অনেক পরের হিসাব, সেটা দাম দর করলে কম বেশি হবে। ভাই পড়াশোনা কত হলো? এসএসসি দিবা না? আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। তাহলে এটার দাম 600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। আচ্ছা, যে এই পাশে এটা আছে, এগুলো একটু ধরো তো ভাইয়া, যে ম্যাচিং এক জোড়া আছে। আচ্ছা, যে এই মুড়ে এক জোড়া আছে, এটার মধ্যে নর কোনটা ভাইয়া? এটা নর না? এটা হচ্ছে নর, আর এই মুরকাটা হচ্ছে, এটা হচ্ছে মাদি। এটা কেঙ্কা দাম চাচ্ছ ভাই একটু কত ছোট করে? 550 টাকা চাওয়া দাম, দাম দর তো হচ্ছে না, 400, 450, 300, যার যেরকম মনে হচ্ছে। তো এটা কীরকম হলে ছাড়া যাবে একটু নিয়ত আছে তো? 500-র উপরে? 500 হলে দিয়ে দিবে, উপরে টুপরে না, যদি 500 হয় তাও দিয়ে দিবে। তো এটা মোটামুটি জোড়া আছে দেখেন, এটা 500 টাকা হলেই মোটামুটি দিয়ে দিবে। দেখে একটু, যেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে নর, আর যে এখানে যেটা আছে এটা হচ্ছে মাদি। আচ্ছা, আরেক জোড়া আছে ভাই জায়গা, এটা একটু ধরো তো। আচ্ছা, যে এই পাশে আছে এই জোড়া মোটামুটি ভালো, এটার মধ্যে নর মনে হয় যে এটা নর, সরি, যে কালো চোখ যেটা, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। এটা মনে একটু জোরে করে ধরার জন্য ইনকে হচ্ছে না। আচ্ছা, এটা কিরকম দাম ভাই কত একটু? 550, 600। এমনি একটা তাও কিরকম হলে বেচা যায় আইডিয়া দাও তো। 550 হলে বিক্রি করে দেবে, 500 হলে কি বিক্রি করে দিবে শেষ বেলা যদি হাট বুঝে 500, এটা পাঁচের নিচে আর আসবে না। যাই হোক, এটা 500 টাকা হলে বিক্রি করে। দেখেন যে এটা হচ্ছে মাদিটা, এটা আর এটা হচ্ছে কালো চোখ, এটা নর্থ, এটা 500 টাকা হলে বিক্রি করে দেবি। 550 চাওয়া দাম মোটামুটি আছে। আর একটা লাস্ট একটা মনে আছে ভাই, যে একটা সিঙ্গেল বেনটা ধরো তো ভাই একটু। এই যে পাশে আছে, এটা পোস্টার, পোস্টার। এই নটটা কত?
400 টাকা কি চাওয়া দাম? কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরে হিসাব। এটা বাচ্চা টাচ্চা করার জন্য ঠিক আছে না? আর এই যে বস্তার ভিতরে এগুলো কি, এগুলো কি তোমার ভাই? বাংলা না? এই যে বস্তার এগুলো কিরকম দাম ভাই? গড়ে কত কিরকম হলে দিবা? 300 350 হলে দিবা। এলা বের করলাম না নাকি? বাংলা নইলে এলা বের করলাম না। তো মোটামুটি দেখেন এই খাঁচা যে কটা আছে সবই দেখালাম। এলা এই রেটে আজকে চলেছে ধাপের হাটে। আজকে আছে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারে হাট বসে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আচ্ছা, এই মুহূর্তে আছে আলামিন ভাই আছে। আলামিন ভাইয়ের জায়গাত মোটামুটি কিছু অল্প বিস্তার কবুতর আছে, তো যা আছে দেখি দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই না? তো প্রথমে কি ধরছেন ভাই? এটা লাল বোম্বাই।
লাল বোম্বাই,
নর কোনটা ভাই এটার মধ্যে একটু দেখান তো।
এটা মাদি,
নরই ছোট, হ্যাঁ যেটা নর, এটা হচ্ছে মাদি। এটা কি ভাই জোড়া ঠিক আছে তো না? 100% জোড়া। এর আগে মনে হয় নোয়াখালীতে কবুতর পাঠাছিলেন না? এরকম তো কবুতর যাচ্ছে টুকটাক করে এদিক ওদিক। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো। তা আপনার কাছে আছে আজকে একটু কবুতর রোজার জন্য মনে হয় কম না? আচ্ছা যাই হোক, প্রথমে এই জোড়া কয় টাকা দাম চাচ্ছেন ভাই কোন তো?
এটা হচ্ছে 750 টাকা পড়বে,
ফিক্সড না চাওয়া? ফিক্সড, তার মধ্যে আর কোনো কম বেশি নাই।
কম বেশি হবে না।
এঙ্গে যদি 2 4 5 জোড়া আছে দিতে পারবেন তো? আচ্ছা স্ক্রিনে নাম্বার থাকবে, সমস্যা নাই। আলামিন ভাইয়ের কাছে কবুতর আছে। কাটারি তো দেন না ভাই? আজ কাটারি রেট কত ভাই?
কাঠের আপনার হচ্ছে 300 টাকা রে বাচ্চা,
300 টাকা। বাচ্চাগুলো আর বুড়ানিগুলো? বাচ্চা বলতে কি বাচ্চা সিমটমটা দেখাচ্ছি পরে। আচ্ছা দেখাননি তাহলে। এটার দাম হচ্ছে 750 টাকা চাওয়া দাম। চাওয়া দাম না ফিক্সড, এর মধ্যে আর কোনো কম বেশি হবে না। ধরেন তো ভাই একজোড়া সবজি উমার আছে ভাই, হুমারটা ধরেন তো। এই যে ভাই সবজি, সবজি উমার না? জোড়া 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 সই তো ভাই না? নর কোনটা ভাই?
এটা নর, এটা মাদি,
দেখি নরটা একটু দেখান তো। এই যে সাদা চোখ যেটা, এটা হচ্ছে নর, হলদা চোখ যেটা, এটা হচ্ছে মাদি। এটা এটা কেঙ্কা দাম ভাই? এটা তো বাড়িছে না লয় এগুলা, এগুলা খাঁচা পালা তো। আচ্ছা এটা কেঙ্কা দাম তুলছেন ভাই কোন তো?
1450 টাকা জোড়া,
ফিক্সড না কিছু কম বেশি আছে? কিরকম হাজারের নিচে না উপরে থাকা লাগবে?
হাজারের নিচে না, হাজারের উপরে থাকবে
হাজারের উপরে থাকবে। বাজার একটু টান টান মনে হয় এখন না? যাতে যাই হোক, এটা 1450 টাকা দাম দরের সুযোগ থাকলো তো বাস, এই কথাই কথা।
দাম তো সুযোগ
মানে কেউ যদি লিভার চায় দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আর চ্যানেলের নাম করলে তো কিছু অবশ্যই কম বেশি আছে।
অবশ্যই হবে
কি করা লাগবে ফোন দেয়া,
ভাই। যদি কেউ বলে শখের পল্লী ইউটিউব চ্যানেলে যদি কেউ,
তাহলে কিছু কম বেশি করে দিবেন, অবশ্যই কিছু কম বেশি আছে, চিন্তা নাই। তো মোটামুটি এটা 1450 টাকা চাওয়া দাম থাকলো, ফিক্সড না, দাম দরের সুযোগ আছে। যদি কোনো ভাই বোনদের পছন্দের নেবেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তারপরে ভাই একজোড়া গিরিবাজ ধরেন তো ফাইন দেখে। আচ্ছা ভাই এটা কি ধরছেন? এটা কি ধরছেন?
এটা রেসারে মাদি
সিঙ্গেল মাদি। সিঙ্গেল মাদি, কেউ যদি সিঙ্গেল মাদি সাইজ দিতে পারবেন তো? কেন দাম পড়বে ভাই এটা?
এক পিসই দেওয়া যাবে, বা বেশি চালে দেওয়া যাবে না ভাই, এক পিসই স্টক পরবর্তীতে দেওয়া যাবে।
এক পিসই আছে এখন, পরবর্তী দিতে পারবেন তো কালেকশন করা,
রেসার আরো জোড়া আছে, 5-7 জোড়া আছে, দেওয়া যাবে।
জোড়া দিতে পারবেন, বাড়িতে আছে। যাই হোক, এটা কেন দাম ভাই সিঙ্গেল মাদি?
900 টাকা পড়বে,
900 টাকা। কম বেশি তো আছে, অবশ্যই কম বেশি আছে।
অবশ্যই কিছু কম বাড়া হবে।
তো মোটামুটি এগুলো না কোনো টেনশন করার দরকার। আচ্ছা ভাই, যে কাটারির যে একটা বাচ্চা সাইজ দেখা যাচ্ছে ওটা একটু দেখান তো ভাই ঘাটাঘাট। এই যে এগুলা কাটারি রেটে ভাই না? এগুলো 2-1 কিল করে পড়ছে। এগুলো 300 টাকা আজকে রেট দিচ্ছেন।
300। 300 এখন 10টা চাক, 5টা চাক, 20টা চাক, 50টা চাক দিতে পারবেন। গাড়ি ভাড়া যাই নিবি তাকে তো নিজেকে বহন করতে হবে।
নিজে বহন করতে হবে,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এগুলো যদি যাই নিবি গাড়ি ভাড়া তার ভাই খালি কালেকশন করে দিবি আপনি, তারপরে তো দেখাবেন, আপনি ভিডিও কলে দেখাবেন।
অবশ্যই দেখাবো,
আপনি যে স্ক্রিনে নাম্বার থাকবে এটা তো ভিডিও ইমু টিমু সব আছে না?
সব আছে।
সব আছে, ভিডিও কলে দেখাবি, পছন্দ হলে নিবি, না হলে নেওয়ার দরকার নেই, ক্লিয়ার কাট কথা একবারে। তো দেখেন বাচ্চাগুলো গ্রোথ ঠিক আছে তো ভাই? না আমি আর হাতে নিলাম না, মোটামুটি আছে। দেখেন এগুলো 300 টাকা রেটের আজকে কাটা রেটের, যদি কোনো ভাইদের পছন্দ হয় এই সাইজ 300 টাকা রেট নিতে পারবে। ভাইয়া জায়গাতে দুই এক জোড়া ধরেন তো দেখি। ভাই এই পাশে এক জোড়া ধরছেন না, এটা তো কিছু না, পানি খাচ্ছে দেখে এরকম না। আচ্ছা যাই হোক, নর কোনটা ভাই? এই যে এটা চলে নর, এটা চলে মাদি। এলে কি হিসাবে থুইছেন? এটা কি জোড়া না জোড়া করে নেওয়া লাগবে ভাই?
জোড়া হিসাবে
জোড়া হিসাবে দিচ্ছেন। আচ্ছা এটা কেন নর মাদি জোড়া করে নেওয়া লাগবে, মানে নর মাদি ঠিক আছে, জোড়া করে নেওয়া লাগবে নিজের থেকে। এগুলা যদি কেউ নেয় কেঙ্কা দাম পড়বে ভাই?
550 টাকা,
550 ফিক্সড না কিছু কম বেশি আছে?
50 টাকা কম করে রাখা যাবে,
500 পর্যন্ত রাখা যাবে। তা যদি বেশি কবুতর নেয় সেক্ষেত্রে আরও কিছু কম করা যাবে।
সেক্ষেত্রে কারো কিছু কম করা যাবে।
বেশি কবুতর যদি নেন তাহলে অবশ্যই ছোটো করে দাম করা যাবে। চ্যানেল পারপাসে যদি আসে তাহলে অবশ্যই আসে, ভাই তো সেটা কয়ে দিচ্ছে, সমস্যা নাই। তাহলে ভাই এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এগুলো যদি কেউ নেয় আপাতত এই জোড়া দাম 500-ই থাকলো, 500 টাকা থাকলো।
500।
বা এই কোয়ালিটি যদি নেয় তাহলে আরও বেশি নিলে কিছু কম বেশি করে দেওয়া যাবে ইনশাল্লাহ, সেটা নিয়ে কোনো পেশাল নাই। ভাই যে এই পাশে এক জোড়া আছে ভাই, ভাই যে এটা কি শাটিন? শাটিন, শাটিনের নর ব্যান না?
নর
শাটিনের নর, এটা কি হাতে লাক্কার মাদি? এটা কি ফুল অ্যাডাল্ট হয়ে গেছে? অ্যাডাল্ট। এটা তো জোড়া না, এটা বেন্টে বেন্টে করে ধরে নর মাদি আছে, মানে ফেন্সি বলতে দুটোই আছে আজকে, রোজার জন্য একটু জিনিস কম। ভাই এই নর যদি সিঙ্গেল করে নেয় কত পড়বি ভাই? আগে নরটা ধরে, নর 450 টাকার, মাদি মাদিও 450।
450 টাকা পড়বে নর, 450 টাকা পড়বে লাক্কার মাদি, মাদিও 450,
তাহলে তো মাদি ভালো, মাদি না সস্তা। ওই এটা ওইটা তো আছে মোটামুটি। দেখেন এই যে এটা ছাড়া দিলাম, হ্যাঁ আচ্ছা দেখেন ছাড়া দিলাম, এটা হচ্ছে মাদি, এটা 450 টাকা। এরকম সিঙ্গেল মাদি ছাড়া তো দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর এই নটটা কত করেন ভাই?
450।
ঝর্ণা শাটিন, এটা ঝুটি নাই মনে হয় না ভাই, ঝুটি ছাড়াটা।
ঝুটি ছাড়াটা
এমনি তো মালা টালা ঠিক আছে, মালা করে ঠিক আছে। তো এটা 450 টাকা নর, এটা নিলেও 450 পড়বে। আর যদি কারো সিঙ্গেল মাদি পরে লাগে সেক্ষেত্রে 450 টাকা জোড়া নিতে পারবেন। আপনার বাড়িতে কি ভাই ইয়ে আছে না, হুমার আছে না?
হুমার আছে, দেওয়া যাবে, সমস্যা না, যে কোনো সময়।
2-4-5 জোড়া দিতে পারবেন তো? আচ্ছা কেউ যদি নেয় তাহলে ভিডিও করে দিবেন, তার পরে দিয়ে দেন নাকি? ভিডিও করে আপনি দেন, যদি নেয় তো দিয়ে দেন। এই জায়গাতে যে কটা আছে সে কটা, এটা তো আইটেম দেখালেন। আচ্ছা ভাই এই যে এই পাশে ভাই যে কিছু পোস্টার টাইপের কবুতর আছে ক্রস, এটা একদম অরিজিনাল বাংলা না, এটা যে ডিম বাচ্চা যাদের জন্য আছে তাদের জন্য ভালো।
রোজ
ভালো দাম কত তুলছেন ভাই?
450 টাকা জোড়া, অল্প কিছু কম বাড়া হবে,
ফিক্সড না কম বেশি আছে? আচ্ছা ভাই এই সাইজে যদি বাংলার কাটা নিলে তাহলে আজকে কত করে চলেছে? 380, 400 টাকা।
একবার 400 টাকা, 400 টাকা বেশি নিলে একবার 400 টাকা।
বেশি নিলে কিছু কম বেশি আছে। আর আপাতত এটার দাম তাহলে 450 টাকা।
450।
এটা জোড়াশয় আছে কবুতর, একদম ম্যাচিং কালার, লাল বর্ডার আল্লাহ কবুতর। কারো যদি পছন্দ হয় 450 টাকা বিনিময়ে নিতে পারবেন। তো মোটামুটি এই তো, আর তো আপনার কাছে আজকে নাই ভাই। আপনার নাম্বারটা কয় দেন তো?
01998185।
01998188225 আলামিন ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। তো আপনি একবার কয়ে দেন ভাই নাম্বারটা, আমি তো করলাম ভুল হলো কিনা।
01
0199 81 82 825।
81 82 825 এই নাম্বারে যোগাযোগ করলে যেগুলো কবুতর দেখলাম এগুলাও আছে, এর বাইরেও যদি কেউ লিবার চায় সেক্ষেত্রে দিতে পারবেন তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকে না, আসসালামু আলাইকুম। আচ্ছা, যে এই মুহূর্তে কিছু কবুতর আছে, মেলা দিন পরে হাসান ভাই কাছে। কি খবর ভাই? হেরে গেছে একবারে? হ্যাঁ, একবারে অমাবস্যার চাঁদ মাঝে মাঝে দেখা যায়। যাই হোক, ভালো কথা, কবুতর কম আসিল, বিক্রি হয়ে গেছে মনে হয় না? আচ্ছা যাই হোক, যে কয়জোড়া আছে সেই কয়জোড়া আপাতত দেখি, মেলা দিন পর দেখা হলো। ধরো তো ভাই দেখি একটা একটা করে। আচ্ছা, যে মুড়ে এক জোড়া আছে ভাই, এটা জোড়া সহিত একবারে না? দেখি নর কোনটা ভাই দেখাও তো। এই যেটা চলে নর, মাদি কোনটা? মাদি হচ্ছে এটা। এটা কি কয় জোড়া আছে এখন আপাতত? আছে 8-10 জোড়া আছে মনে হয় না? দেখি এর মধ্যে তাহলে এটা প্রথমে যে ধরা হচ্ছে এটা কি, এটা দাম কিরকম তুলছে ভাই কত?
550 ভাই, ঠিক নয়,
ফিক্সড কম বেশি আছে? এর আগে তো ভিডিও দেওয়া ছিল, মাল বিক্রি হচ্ছে না? মাল বিক্রি হয়ে গেছে। তো এগুলো মোটামুটি 550 টাকা কি চাওয়া দাম? আচ্ছা, যদি এটা তো হাটে টানছো, হাটে তো বিক্রি হয়েও যেতে পারে, বাড়িতে আছে না, ইনকে দিতে পারবা না? দিতে পারবো, সমস্যা নেই। ইনকে কি 2 4 5 জোড়া চালে দিতে পারবা? আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম থাকলো 550 টাকা চাওয়া দাম। এটা যদি বিক্রি হয়ে যায় গেল, কিন্তু এরকম আইটেমের কবুতর, সিমটমের কবুতর দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। কম বেশি তো আছে, সেটা পরের হিসাব। আচ্ছা, তারপরে দেখি আরো এক জোড়া ধরো তো দেখি ভালো করে। আচ্ছা, যে মুড়ে এক জোড়া আছে, এটা মোটামুটি ভালো। এটা কি ক্রস টাইপের নাকি?
গোল্লা ভাই, গোল্লা
গোল্লা, গোল্লা কবুতর যাক কয়। এলা কেঙ্গা দাম ভাই কত?
400 টাকা দাম ভাই, ঠিক না?
ফিক্সড?
350 রাখুন।
কিছু কম বেশি। নাম্বার দিয়ে দিবা না? নাম্বার তো দিয়ে দিবি, নাম্বার স্ক্রিনে থাকবে, সমস্যা নাই। কাটার রেট আজকে কত করে দিচ্ছ কেউ যদি লাই?
টাটা ধরলে 120 টাকা পিস,
100। বাচ্চাগুলো, বাচ্চাগুলো মানে 250 টাকা জোড়া, বাচ্চা যেগুলা মানে খাওয়ার বাচ্চা যেগুলো সেগুলো 250 টাকা জোড়া, যদি কোনো ভাইদের পছন্দ হয় নিবেন। আর এটার দাম কত থাকলো?
350 ভাই,
350 টাকা কি চাওয়া দাম? কম বেশি তো আছে, সেটা পরের কথা। আচ্ছা, তারপরে ভাই যে লাল চুল্লি এক জোড়া, লাল চুল্লি আছে, লাল বর্ডার, ওটা ধরো তো। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এটা তো মোটামুটি ভালো। নর কোনটা? এটা মনে হয় নর, এই যে নর, এটা মাদি। তো এটা তো মোটামুটি, এটা কি কবুতর? একটা মনে হয় ক্রস, মাদিটা ক্রস, নরটা মনে হয় গিরিবাজার আছে। এটা কেঙ্কা দাম তুলছে ভাই কত? সাড়ে চাওয়া দাম তো কম বেশি আছে না ভাই? কিরকম কম বেশি? খুব কি বেশি কম বেশি? এর বেশি আর কম আর হবে না, 320 টাকা ফিক্সড। এরকম যদি 2 4 5 জোড়া চায় কমপ্লিট হবে ইনশাল্লাহ, সমস্যা। তাহলে এটা 320 টাকা একদম বেচা দাম, এর নিচে আর আসবে না। তারপরে যে এই জায়গাতে আছে এক জোড়া আছে কালো গিরিবাজ, এটা একটু ধরো তো ভাই। আচ্ছা, যে এই মুড়ে এক জোড়া আছে ভাই, এটা তো মোটামুটি ভালোই। নাম্বার দিয়ে দিবা তো নাকি? স্ক্রিনে নাম্বার থাকবে, সমস্যা। নর কোনটা? নর কোনটা? সাদাটা নর, সাদাটা মনে হয় নর, সাদাটা নর, কালোটা মাদি। এগুলো তো মোটামুটি গিরিবাজ, এটা গিরিবাজ একটা একটু ক্রস। জোড়া যার সাথে জিঙ্কে পাঁচশো সিঙ্গে তো বেচপা। এটা কেঙ্কা দাম ভাই কত? 500। কম বেশি কত ভাই?
450।
এর নিচে আর না তো, 450 নিচে আর না। যাই হোক, এটা 500 টাকা চাওয়া দাম, 450 বা বেশি কবুতর নিলে তো সেক্ষেত্রে কিছু কম বেশি। এটাকে বাইরে পাঠাতে পারবে তো?
সেটা সমস্যা নাই তো, বুঝো? আচ্ছা ঠিক আছে, যানবাহন ঠিক থাকে সব ঠিক। তাহলে এটা 450 পর্যন্ত থোয়া যাবে, 450 পর্যন্ত থোয়া যাবে। যদি কোনো ভাই বোনদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। এ তো ওই পাশে একটা মাদি আছে, এটার সাথে কোনটা জোড়া ধরো তো ভাই। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা তো জোড়া লয়, এটা সিঙ্গেল সিঙ্গেল জোড়া করে নেওয়া লাগবে। যাই হোক, এই দুটো আছে দেখে দেওয়া গেল। এই যেটা নর, এটা চলে মাদি। যদি কেউ এই সিঙ্গেল মাদিটা লাগে, সিঙ্গেল মাদিটা ধরো ভাই, এই সিঙ্গেল মাদিটা যদি লাগে তাহলে কয় টাকা পড়বে? ফিক্সড, আর এক টাকা কম নাই। আর যদি এখন এই দুটো জোড়া করে নেয় তাহলে কয় টাকা পড়বে? 350 ফিক্সড, এর নিচে আর হবে না। এটা যদি কোনো বাইরে থেকে দিতে পারবা তো ভাই না? বুঝো ভাই, যানবাহন ঠিক থাকে যাতে সব ঠিক থাকবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আগেও মাল দিচ্ছে, সমস্যা নাই, বিশ্বস্ত লোক, কোনো প্যারা হবে না। তাহলে এটা নর, এটা মাদি, 350 ফিক্সড, এর নিচে আর এক টাকাও কম নাই। তা দেখেন এই জোড়াটা 350 টাকা জোড়া। এখন বেশি কবুতর যদি নেয় সেক্ষেত্রে সেটা অন্য হিসাব, যদি 2 4 5 10 জোড়া নেয় সেটা অন্য হিসাব, কিন্তু 2-1 জোড়া নিলে এর নিচে আর সম্ভব না। আর কি আছে ভাই? দেখো তো ভাই। আচ্ছা যেটা সিঙ্গেল, এটা বাংলা, এটা তো একটাই আছে আপাতত। এগুলো যদি কেউ বাংলা জোড়া করে না তাহলে কয় টাকা জোড়া পড়বে?
জোড়া হলে 320 টাকা জোড়া দাম।
320 টাকা জোড়া, কাটারি রেট, এর নিচে আর হবে না। আর একটা যদি না যে দাম হবে সে অর্ধেক করে যে দাম হবে সেটাই। দেখেন এটা এমনি স্যাম্পল দেখালাম, এরকম বাংলা কাটারির জন্য অনেকে চায়, তাহলে এটা 320 টাকা জোড়া পড়বে। এখন নাই আপাতত, যে কটা আছে সে কটা দেখালাম। আচ্ছা এর বাইরে তো ফ্যান্সি, সিরাজি, হুমার
সিরাজি, হোমার, কিং যা লাগে রেসার সবই
সব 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 ধরনের ঢাকাইয়া টাকা সব দিতে পারো, পাকিস্তানি, ঢাকাইয়া, ফেন্সি, কিং সব আছে।
ফেন্সি গাড়ি সবই রয়েছে।
ফেন্সি আইটেমে যত কিছু সব দিতে পারবা। আচ্ছা ভাই নাম্বারটা কত দেখি খেটাখেট দেখো তো ভাই, কত ভাই নাম্বারটা কত?
নাম্বার তো লেখা লাগবে। 019 67 56 35 36।
019 67 56 35 36। আরেকবার কও।
019 67 56 35 36।
019 67 56 35 36। Hasan. স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার সমস্যা নেই। কোনো ভাই বাদা যদি এই কবুতর লাগে, এর বাইরে যদি কবুতর লাগে, যে কোনো ফেন্সি কবুতর দিতে পারে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ ভালো থাকো, প্রতি হাটে তো আসবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো ভাই। হ্যাঁ আচ্ছা, যে মুড়ে কিছু কবুতর আছে, এক ভাই কবুতর নিয়ে যাচ্ছে, মেলা গররা সিস্টেমের কবুতর আছে, তো এগুলো আপনাকে কেন দাম জানার চেষ্টা করে। তো মোটামুটি ভাই ভালো আছো না? ধরো তো ভাই দেখি কোনটা কোনটা জোড়া। আচ্ছা যে মুড়ে আছে ভাই, এটা জোড়া না? এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এটা কেঙ্কা দাম তুলছো ভাই আজকে কত একটু হালকা করে? 600 টাকা চাওয়া দাম, কম বেশি তো আছে নাকি? কম বেশি তো সেটা দাম দরের উপর ডিপেন্ড করে, মেলা পরের হিসাব। এটা হচ্ছে মাদি না? এই যে এটা হচ্ছে মাদি, গড়া কবুতর না এটা? এটা হচ্ছে নর। তো এটা মোটামুটি 600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে, দাম দর করে নেওয়া লাগবে। তারপরে ভাই আরো এক জোড়া আছে ভাই, ওই যে কালো এক জোড়া আছে, ওটা একটু ধরো তো ভাই। এই যে মুড়ে একটা আছে তোমার, এই খাঁচাত মোটামুটি সব একই সিস্টেম, একই কালারের কবুতর, একবারের কেল্লা একবারের। এই যে এটা নরব্যান, আর এটা হচ্ছে লালটা হচ্ছে মাদি। এটা কেঙ্কা দাম তুলছো ভাই কত একটু? 550, এটা একটু কম আছে। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটা 550, অর্থাৎ 550 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি আছে। কি রকম হলে হবে ভাই একটু কত? 500, 500 নিচে আর না, 500 হলে এটা মোটামুটি হবে। তারপর আরেকটা জোড়া আছে ভাই, লাস্ট একটা জোড়া আছে মনে হয় না, ছটাই তো আছে, আরো তো আনছিল বিক্রি করে দিছে। যাই হোক দেখি আরেকটা আছে, এটা একটু ধরুক। আচ্ছা এই যে এই মুড়াটা আছে ভাই, নরটা সাদাটা না? সাদাটা হচ্ছে নর, কালারটা হচ্ছে মাদি। এটা কেঙ্কা দাম ভাই?
500 টাকা। এটা কীরকম দাম হলে বেচবা ভাই? 400-র নিচে না 700-র উপরে না কত? 450। তো 450 টাকা হলেও ছাড়ে দিবা না? তো মোটামুটি এই রেঞ্জেরই তো কবুতর। দেখেন এটা 450 টাকা হলে ছাড়ে দিবি। আর এগুলো যেগুলো আছে কোনোটা 500, কোনোটা 550। তো এগুলা দামে মোটামুটি ধাপের হাটত কবুতর পাওয়া যায়। আপনারা যদি আসেন প্রতি বৃহস্পতিবার আসলে লেওয়া লাগবে। ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ, এই পাশে কিছু কবুতর আছে, এক ছোট ভাই আছে। কি হলো ছোট ভাই?
এই তো ভালো।
তোমার মুখটা কিন্তু আজকে দেখালাম, তুমি আফসোস করলে মুখ বলে দেখায় না, সেজন্য আজকে তোমার মুখটা আগে দেখালাম। কয়টা আনছো ভাইয়া?
6টা।
6টা আনছো না? কোনটার সাথে কোনটা জোড়া ভাই একটু ধরো তো দেখি, একটা একটা করে জোড়া জোড়া করে ধরো। ভাই এই যে এই পাশে এক জোড়া আনছো না?
হ্যাঁ।
তো মোটামুটি এটা কি নর কোনটা?
এই যে নর।
দেখি, এই যে কালোটা হচ্ছে নর, আর সাদা যেটা আছে এটা হচ্ছে মাদি। তোমার নাম কি হলো ছোট ভাই?
আমার নাম সাদিকুল ইসলাম।
সাদিকুল ইসলাম। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7-এ।
ক্লাস 7-এ পড়ো, যাক খুব ভালো। আচ্ছা দেখি এই জোড়াটার দাম কেমন থুসো ভাই, কত দেখি?
জোড়ার দাম চাচ্ছি 500।
500 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ।
কম বেশি তো আছে নাকি?
হ্যাঁ।
এটা কি তোমার বাড়ির কবুতর? কত, 400-র নিচে হলে বেচবে না 400-র উপরে থাকা লাগবে?
400 উপরে।
400 উপরে থাকা লাগবে। আচ্ছা যাই হোক, এই যে এই পাশে একটা আছে কালোটা জোড়া কোনটা দেখি, ধরো তো ওটা, ধরো তো একটু। এই যে এই জায়গাতে এক জোড়া ধরছো ভাই, এটা এটা কি, এটা কি, এটা কি, এটা কি ঘটনা আছে?
হ্যাঁ। এইটা
কোনটা নর দেখি? এই যে দেখেন কালো, এই ছোট ভাই আমাকে ভিডিও করতে সাহায্য করে মানে। দেখেন এটা হচ্ছে নর, আর যে ছোট ভাইয়ের হাতের যেটা আছে এটা লেজ উঠে গেছে, হচ্ছে ধরবে লিয়া না?
হ্যাঁ,
এটা হচ্ছে মাদি। এই জোড়াটার দাম কেমন তুইছো ভাই কত?
এই জোড়ার দাম
ধরো তো ভালো করে ধরো। তাহলে এটার দাম কত চালা?
এই জোড়ার দাম চাচ্ছি 700।
700 টাকা কি চাওয়া দাম? কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা মেলা পরের হিসাব। আর এক জোড়া আছে ধরো, আর এক জোড়া লাস্ট এক জোড়া আছে, এটা একটু ধরো তো। আচ্ছা যে পাশে এক জোড়া আছে ভাইয়া, এটার মধ্যে নর মাদি কোনটা?
এই যে এইটা নর, এইটা মাদি।
এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কেমন দাম তুলছে ভাই কত?
এর দাম বেশি না, এটা 350।
350 টাকা হলে দিয়েই দিবা, আর নিচের কোনো কম বেশি নাই। এটা কি জোড়া ঠিক আছে? 300 হলে কি দিয়ে দিবা? 300 হলে দিয়ে দেবে। দেখেন এই জোড়াটা বেশ সুন্দর কবুতর, যদি কোনো ভাই বোনদের এগুলো পছন্দ হয়। তুমি তো হাসো প্রতি হাটেতে না, তো এই কটাই তো আর তো নাই তোমার কাছে। তো যাই হোক, এই রেঞ্জে কবুতর আসে, যদি কোনো ভাই বোনদের এগুলো পছন্দ হয় প্রতি বৃহস্পতিবার হাট না, বৃহস্পতিবার ধাপের হাটে আসে নিতে পারবো। তাহলে আর দাম থাকলো কত? 350 হলেও দিয়ে দিবা, 300 হলেও দিয়ে দিবে শেষবেলা। তো ঠিক আছে, ধন্যবাদ মা। তাহলে এই জোড়ার দাম থাকলো অনলি 300 টাকা। এরকম এই রেঞ্জে কবুতর আসে ইনশাল্লাহ পাওয়া যাবে। ঠিক আছে, ভালো থাকো ভাই। হ্যাঁ, তাহলে মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। যদি কারো কবুতরগুলো পছন্দ হয় অবশ্যই নেবেন, যোগাযোগের কোনো সমস্যা নেই, সবাই বিশ্বস্ত। আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।